লাগে টাকা দেবে গৌরী সেন। প্রবাদের গৌরী সেনকে কে না চেনে? শতকের পর শতক ধরে তিনি বাঙালির মননের বাসিন্দা। বঙ্গ সমাজের অর্থম অনর্থম আলোচনায় অহরহ হাজির থাকেন তিনি। প্রবাদের মতোই সেই গৌরী সেনের করা জগদ্ধাত্রী পুজো এখনো করে চলেছেন তার বংশধররা। প্রাচীন এই পুজো দুশো বিরানব্বই বছরে পদার্পণ করলো। আগের মতো জাঁকজমক না থাকলেও রয়েছে নিয়ম নিষ্ঠা। পুরনো রীতি মেনেই পুজো হয়ে চলেছে এখনো। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে দেবী ভগবতী দুর্গার পুজোই হয় তিনবার। পুরাণ কথা অনুসারে রাজা সুরথ বসন্তকালে করেছিলেন বাসন্তী দুর্গার পুজো। কবি কৃত্তিবাস তার রামায়ণের রামকে দিয়ে শরৎকালে অকালে দুর্গা পুজো করিয়েছিলেন। আরও একবার দেবী ভগবতী জগদ্ধাত্রী রূপে ভক্তদের পুজো নিতে মর্তে আসেন। হিন্দু পুরাণ শাস্ত্রগুলিতে বিভিন্ন দেবদেবীর জন্মকথা বর্ণনা করা থাকলেও জগদ্ধাত্রী নিয়ে খুব বিস্তৃত কিছু পাওয়া যায় না। এক মতে ত্রেতা যুগের সূচনায় করিন্দ্রাসুর নামে এক হস্তিরূপী অসুরকে বধ করবার জন্য দুর্গার মতোই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত তেজপুঞ্জ থেকে সিংহ বাহিনী চতুর্ভুজাই দেবীর জন্ম। জগদ্ধাত্রীর চার হাতের ওপরে দুই হাতে থাকে চক্র ও শঙ্খ, নিচের দুই হাতে পঞ্চবাণ ও ধনু। আবার অন্য এক মতে কোনো অসুর বধের জন্য নয়, অগ্নি, পবন, বরুণ ও চন্দ্র এই চার দেবতার দর্পচূর্ণ করার জন্য দেবী জগদ্ধাত্রীর উদ্ভব। শাস্ত্র মতে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে হয় জগদ্ধাত্রীর পুজো। জগদ্ধাত্রীর এই মূর্তির রূপ কল্পনা করেন চৈতন্য পরবর্তী শাস্ত্রকার কৃষ্ণানন্দ আগমবাগীশ। কালের মতো জগদ্ধাত্রী মূর্তিরও একটা রূপ বর্ণনা তিনি তার তন্ত্রসার গ্রন্থে লিপিবদ্ধ করে যান।
দুশো বিরানব্বই বছর এবার হয়ে গেল। বাংলায় আপনারা জানেন একটা প্রবাদ আছে, টাকা লাগে দেবে গৌরী সেন। তো এটা আমরা ওয়ান অফ the roots. আমার ঠাকুরদা, আমার তার বাবা, তার বাবা শোনা কথা যে ওনার আমল থেকে পুজোটা হয়ে আসছে এবং এখন বাবা করছে এটা, বাবার হাত ধরে পুজোটা এগিয়ে চলছে এবং পরিবারের সবাই আমরা একসাথে মিলে এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আহ, তো এতদিন এই যে ঐতিহ্যটাকে বজায় রেখে চলা, এটা কিভাবে তোমরা মেনটেন?
এই ঐতিহ্যটা বজায়, দেখুন এটা তো ফ্যামিলির ব্যাপার, এখন তো সবাই আলাদা আলাদা থাকতে বেশি বিশ্বাসী, কিন্তু আমি একান্নবর্তী জিনিসটাতে খুব বিশ্বাসী, আমি এবং আমার বাবা। তো আমরা যত আত্মীয় স্বজন, ক্লোজ লোক যারা বাইরেও থাকে, কলকাতার বাইরে, দেশের বাইরে, সবাই আমরা একসাথে হই। যেমন আমার এই দুই জামাইবাবু, ওরা এখানে থাকে না, ওরা বাইরে থাকে, তো ওরাও এসছে এবং আমরা সবাই একসাথে হয়েই একটা বছরে একটা দিনের জন্য মুখিয়ে থাকি, এই একটা দিন কবে আসবে এবং আমরা কবে এইভাবে একসাথে হয়ে আনন্দটা করব। দুর্গা পুজো, কালী পুজো আমরা থাকতে হয় থাকি, কিন্তু আনন্দ আমাদের জন্য এই পুজোটাই, মানে এটা ঘরের পুজো, নিজের পুজো, আমরা একদম জমিয়ে সবাই মিলে মন খুলে হই হুল্লোড় করি এবং সবাই আসে, সবাই আনন্দ করে। ফ্যামিলিটাকে একসাথে হওয়াটাতে দেখুন, আমি তো সবসময়, আমি আগেও বললাম যে আমি একান্নবর্তী পরিবারে বিশ্বাসী এবং আমি যখন দেখি আমার পাশে আমার সাথে সবাই রয়েছে এবং প্রত্যেকে ইকুয়ালি জিনিসটাতে ইন্টারেস্টেড এবং সবাই একসাথে এগিয়ে এসে আমাকে সাপোর্ট দিচ্ছে, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে একটা মানুষের কাছে।
Bureau report, channel ten.